السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفلا يتدبرون القرآن ولو كان من عند غير الله لوجدوا فيه اختلافا كثيرا. صدق الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে লাখো কোটি শুকর এবং সুজুদ যে আল্লাহ তাআলা আজকে এনপিও Doshdik Japan এর কোলাবোরেশনে, মুসলিম কমিউনিটি Japan এর আয়োজনে আজকের ইসলামিক কনফারেন্স 2025 এ আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আমরা সবাই পড়ছি কালিমাতুর শুকর, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকরিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের প্রোগ্রামের অর্গানাইজিং কমিটিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং শুকরিয়া জানাতে চাই যে চমৎকার সন্ধ্যায় সূর্যোদয়ের দেশ Japan এর রাজধানী টোকিওতে এরকম চমৎকার একটি গেট টুগেদার ইসলামিক প্রোগ্রাম আয়োজন করবার জন্য। বেসিক্যালি Japan এর সাথে আমার সম্পর্কটা সেই কোভিড-19 এর সময় থেকে। আপনারা জানেন যে এখানে Doshdik TV নামে একটা অনলাইন টিভি আছে, যাদের সাথে আমি প্রায় 8 থেকে 9টি ধারাবাহিক কোরআনিক লেকচার সিরিজ করেছিলাম, প্রায় 9টি সূরার তাফসীর সেখানে পেশ করেছিলাম। তারপর কোভিড পরবর্তী গত বছর সর্বপ্রথম আমি Japan এ আসি এবং খুব সম্ভবত এই হলেই আমরা একটি প্রোগ্রামে একত্রিত হয়েছিলাম এবং এটা হচ্ছে Japan এ আমার দ্বিতীয় সফর। আলহামদুলিল্লাহ, আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি welcome জানিয়ে শুরু করছি। আজকে প্রোগ্রামে উপস্থিত আছেন Japan এ অবস্থিত বাংলাদেশের যে এম্বাসি, সেই এম্বাসির সম্মানিত অ্যাম্বাসেডর মহোদয় উপস্থিত আছেন, Japan এ বসবাসরত প্রবাসী ব্যবসায়ী ভাইরা, চাকরিজীবী ভাইরা, শ্রমজীবী ভাইরা, শিক্ষার্থী বন্ধুরা, কচিকাঁচা সোনামণিরা, সাংবাদিক বন্ধুরা, মিডিয়া ভলান্টিয়ার্স, আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, আপনারা সবাই কেমন আছেন?
আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনুষ্ঠানের সেটআপটা এমন করা হয়েছে আমাকে বোধহয় খুব ভালো দেখা যাচ্ছে, কিন্তু আমি খুব একটা দেখতে পাচ্ছি না আর কি আপনাদেরকে। আপনারা ঠিকঠাক শুনতে পাচ্ছেন তো কথা? সবাই শুনতে পাচ্ছেন? আমি শুরুতে রিকোয়েস্ট করব, আপনারা এই যে অনেকে মোবাইল ধরে আছেন, আপনাদের অনেক কষ্ট হচ্ছে, আমি জানি অনেক কষ্ট হয়ে যাচ্ছে এই যে ভিডিও ধারণ করতে যে কারো মাথার উপর দিয়ে পেছন দিয়ে। আমি অনুরোধ করব, আমি খুব লম্বা চড়া আলোচনা করব না, আপনারা খুব ব্যস্ত মানুষ, আমি জানি Japan, এখানে মানুষ খুবই পরিশ্রমী হয়, জাপানিরা পরিশ্রমী ফলে তাদের দেখা দেখি আমরাও এখানে অনেক পরিশ্রম করি। That's very good, appreciate. আমি অনুরোধ করব যে আমরা জাস্ট একটি ঘন্টা এটাকে একটা মোবাইল ফ্রি জোন বানাতে চাই। আমরা কেউ মোবাইল ইউজ করবো, দয়া করে মেহরবানি করে, এবং প্রত্যেকে মোবাইলগুলো পকেটে রেখে দিব। যেহেতু আপনারা নাম দিয়েছেন যে নাইট অফ কোরআনিক রিফ্লেকশন, কোরআন থেকে কিছু রিফ্লেকশন আজকে আমরা এখানে শেয়ার করব। এবং এত কষ্ট করে আমাদের ভাইরা এই প্রোগ্রাম আয়োজন করেছে, এটা তখনই সার্থক হবে যখন আমরা কিছু রিফ্লেকশন এখান থেকে নিয়ে যেতে পারবো। নিজেদের জীবনকে পরিবর্তন করবার জন্য কিছু রিফ্লেকশন যদি নিয়ে যেতে পারি, শিখে যেতে পারি, that is our success. তাই আমি অনুরোধ করবো মোবাইলগুলো আমরা সবাই পকেটে রাখবো, আমাদের বোনরা তাদের পার্সে রাখবে, মেহরবানি করে। এক ঘন্টায় messaging, phone receiving, chatting, Facebooking, twittering সব আমরা এক ঘন্টার জন্য বন্ধ করতে পারি কিনা বলেন? পারা যাবে? সবাই পারবেন? আলোচনার মাঝখানে এরকম বলতে হবে না তো, এই যে ফোন পকেটে রাখবেন, এই যে ফোন পকেটে এরকম বলতে হবে মাঝখানে? উপরে আমার বোনেরা আছেন, আমি ওখানে বোনদের মধ্যে থেকে ভলান্টিয়ার্স যারা আছে, আমি সবাইকে অনুরোধ করবো যে mobile should be in pocket. Mobile দিয়ে ভিডিও ধারণ, ছবি তোলা, লাইভ করা, সবকিছু আমরা এক ঘন্টার জন্য একটু বন্ধ রাখবো। এই অনুরোধটুকু রাখা যাবে আজকে ইনশাআল্লাহ? তাহলে আমরা সবাই মোবাইল পকেটে রেখেছি তো নাকি? না 30 সেকেন্ড এক্সট্রা সময় দিব? হ্যাঁ, সময় দিতে হবে। রেখেছেন সবাই? এবার বলেন, আলোচনার মাঝখানে হঠাৎ করে বের করবেন কারা কারা? হ্যাঁ, বের করবেন কেউ? তাহলে বলা যায় যে আজকের এটা হচ্ছে মোবাইল ফ্রি জোন নাকি? মোবাইল আমরা ইউজ করবো না তো নাকি? আসুন আমরা আমাদের নিয়তটাকে খালিস করে নিই যে শুধুমাত্র কেবলমাত্র এক আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালকে খুশি করবার জন্য কোরআন থেকে কিছু রিফ্লেকশন, যাতে করে আমরা শিখে যেতে পারি, নিজেদের জীবনকে পরিবর্তন করতে পারি। এই জন্য এক ঘন্টা আমরা এখানে বসবো। সবাই এরকম হাত দেখাচ্ছে কেন আমাকে?
ক্যামেরা ধরে আছে, মাশাআল্লাহ, ঠিক আছে। তাহলে আমরা শুরু করি। আজকে একটা চমৎকার টাইটেল দেওয়া হয়েছে এই কনফারেন্সে, a night of Quranic reflection. তো আজকে রাতে আমরা কিছু রিফ্লেকশন শেয়ার করবো আপনাদের সাথে। খুব বেশি হয়তো শেয়ার করার সুযোগ হবে না, আমরা সব মিলে কালামুল্লাহ মাজিদ থেকে 7টি রিফ্লেকশন শেয়ার করবো ইনশাআল্লাহ। আসুন সবাই পড়ি ইনশাআল্লাহ। কোরআন কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা কোরআনকে শুধু রেসিটেশন, শুধু তেলাওয়াত, আবৃত্তি এটার কথাই বলেন, বরং কোরআনকে গভীরভাবে স্টাডি করতে বলেছেন, রিসার্চ করতে বলেছেন। তন্ময় চিত্তে গভীরভাবে কোরআন নিয়ে আল্লাহ তাআলা চিন্তা গবেষণা করতে বলেছেন। আমরা অনেকেই আলহামদুলিল্লাহ রিসাইট করি প্রতিদিন ফজরের সালাতের পরে, কিন্তু এই যে কোরআন নিয়ে গভীর চিন্তায় মগ্ন থাকা, এটা আমরা অনেকেই করি না। কিন্তু এটা কোরআনিক একটা অর্ডার। বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা দেখবেন যে ইয়াতাদাব্বারুনাল কুরআন আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন তাদাব্বুরুল কুরআন, এই কথাটা বারবার বারবার এগেইন এন্ড এগেইন আল্লাহ তাআলা বলেছেন যে তারা কেন কোরআন নিয়ে রিসার্চ করে না, গভীরভাবে কেন চিন্তা করে না। তো সেই আয়াতকে দিয়ে আমি বেসিক্যালি আজকে আলোচনা শুরু করেছি। সূরা নিসা 82 নম্বর আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল ইরশাদ করছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। তারা কি কোরআন নিয়ে চিন্তা গবেষণা করবে না? এই কোরআন যদি আমি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে আসতো, তাহলে কোরআনের বিভিন্ন জায়গায় তারা স্ববিরোধী অনেক বক্তব্য দেখতে পেত। এটা আওয়াজ করে বলেন তো, কোরআনের কোথাও কি স্ববিরোধী কোনো বক্তব্য পাওয়া যায় না? বরং কোরআনের এক অংশ আরেক অংশকে সাপোর্ট করে, শক্তিশালী করে দেয়। তাই আয়াতের শুরুতে আল্লাহ বলেছে ওরা কি কোরআন নিয়ে ভাববে না, চিন্তা করবে না, গবেষণা করবে না? অন্য আরেকটা আয়াত আল্লাহ তাআলা বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। তারা কি কোরআন নিয়ে চিন্তা গবেষণা করবে না, নাকি তাদের হৃদয়ে তালা ঝুলানো হয়েছে, তাদের হৃদয়ে কি জং ধরা তালা ঝুলে আছে যে তারা কোরআন নিয়ে পড়বে না, চিন্তা গবেষণা করবে না? সো কোরআনের একটা ইনস্ট্রাকশন হচ্ছে আমরা যেন তাদাব্বুরে কোরআন করি। শুধু কোরআন তেলাওয়াত নয় প্রিয় ভাই বোনেরা, Japan প্রবাসী প্রিয় ভাই বোনেরা, শুধু কোরআনের তেলাওয়াতই নয়, বরং কোরআন নিয়ে গভীর চিন্তায় মগ্ন হতে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই যে শব্দটা আমি ইউজ করলাম তাদাব্বুরে কোরআন, যারা আরবি জানেন তারা বুঝবেন যে তাদাব্বুর শব্দের রুট এসেছে মূলত দুবুর থেকে। দুবুর আরবিতে দুবুর বলে, দুবুর শব্দের অর্থ হচ্ছে পেছন। তো তাদাব্বুর মানে হচ্ছে কোরআনের আয়াতগুলোর যে বাহ্যিক অর্থ আছে এর পেছনের অন্তর্নিহিত অর্থটা কি, এটা খুঁজে বের করা, এটাকে বলে তাদাব্বুর। অর্থাৎ আপনার ভাবনা, চিন্তা, আপনার উপলব্ধি, আপনার ইন্দ্রিয় শক্তিকে কাজে লাগিয়ে কোরআনের মর্ম বাণীটাকে উদ্ধারের চেষ্টা করা, এটাকে বলা হয় তাদাব্বুরে কোরআন। সময় নিয়ে ধীরে ধীরে বুঝে বুঝে এই কোরআনের মেসেজগুলোকে হৃদয়ঙ্গম করার চেষ্টা করে, এটাকে বলা হয় তাদাব্বুরে কোরআন। সেটাই আল্লাহ বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি কোরআন নিয়ে গভীরভাবে চিন্তায় মগ্ন হবে না? আমরা যদি সাহাবাদের জীবনের দিকে তাকাই তাহলে দেখব যে ওনারা খুব গভীরভাবে কোরআন পড়তেন, উইথ ভেরি ডিপ আন্ডারস্ট্যান্ডিং, আমাদের মতো পড়ে যেতেন না। আপনারা শুনলে অবাক হবেন যে সাইয়েদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা বাকারা মুখস্থ করতে 12 বছর লেগেছিল। I repeat, Umar Faruk রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা বাকারা মেমোরাইজ করতে সময় লেগেছিল 12 বছর। আওয়াজ করে বলেন তো কয় বছর? 12 বছর। আপনি কি জানেন আমাদের বাংলাদেশের হাফেজরা 2 থেকে 3 বছরে হাফেজ হয়ে যায়, এবং আমাদের হাফেজরা কিন্তু খুব ভালো হাফেজ আলহামদুলিল্লাহ। ইন্টারন্যাশনাল কম্পিটিশনে যখন আমাদের হাফেজরা যায় তো অন্যান্য দেশের পার্টিসিপেন্টরা তারা এসে নাম খুঁজতে থাকে যে দেখি বাংলাদেশি নাম আছে কিনা। যদি বাংলাদেশি পার্টিসিপেন্টের নাম থাকে ও ফার্স্ট হওয়ার চিন্তা তখনই বাদ দিয়ে দেয়, ফার্স্ট হওয়া যাবে না, সেকেন্ড থেকে চিন্তা করে সেকেন্ড হওয়া যায় কিনা বা থার্ড হওয়া যায় কিনা। আলহামদুলিল্লাহ বিশ্ব জয় করে দেখিয়ে দিয়েছে আমাদের হাফেজে কোরআন, আলহামদুলিল্লাহ পড়ি সবাই। তো তারা 2 থেকে 3 বছরে হাফেজে কোরআন হয়ে যায়, কিন্তু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা বাকারা পড়তে লেগেছিল কয় বছর?